Hello friends, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো এই যে এখন আমরা চলে যাচ্ছি লালবাগে ঘুরতে। তো এই ভিডিওটা বেশ কিছুদিন আগের ভিডিও, আমি পোস্ট করিনি, মানে কোনো এক কারণে পোস্ট করা হয়নি। তো ভাবলাম আজকে ভিডিওটা দেখি। সো আমরা বেরিয়ে পড়েছি, এখন দাঁড়িয়েছি এক জায়গার মধ্যে।
এই তো,
তো ওই জায়গাটা হচ্ছে আমার হাজব্যান্ড যখন অ্যাক্সিডেন্ট করেছিল, তো তখন এই জায়গাটাতেই অ্যাক্সিডেন্টটা করেছিল।
এই তো। হ্যাঁ,
তো ও আমাকে বললো এই জায়গাটা দেখো, দাঁড়ানো করালো আমাকে।
এই জায়গা।
তো আমরা একটু দেখে নিচ্ছি জায়গাটা।
চলো। হ্যাঁ, আমি বললাম এইখানে তো উপমন্দির। হ্যাঁ।
সো ফাইনালি আমরা লালবাগের হাজারদুয়ারি পৌঁছে গিয়েছি, চলে এসেছি। তো এই যে আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
ডিক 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 ডিক।
সো আমাদের এখানে পৌঁছাতে প্রায় 12:30 12টা বেজে গিয়েছিলো, সেই জন্য আমরা ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরেই ঢুকবো ভিতরে একবারে। তো একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, বাইরে একটা রেস্টুরেন্ট ছিল, দোকান ছিল, তো সেখানে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ?
সো ফ্রেন্ডস, এখানে ফোন অ্যালাউ ছিল না, তাও আমি লুকিয়ে একটু ক্যামেরা করে নিয়েছি, তো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, দেখতে থাকুন।
এই তো আমার এইভাবে চলছে ক্যামেরাটা।
তাহলে কি বোঝা যাচ্ছে?
ও মা, পড়ে যাচ্ছে।
হ্যাঁ, নবাব বুক
হ্যাঁ?
जरा जरा बहकता है, महकता है आज तू मेरा तन बदन। मैं प्यासा हूँ, मुझे भर ले अपनी बाहों में। मेरी कसम तुझको सनम, दूर कहीं ना जा। ये दूरी कहती है पास मेरे आ जा रे। इबादत कर रहा है धड़कने मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल लगी है पहली पहली बार आया ओ यारा।
হ্যাঁ।
मुझको दे तू मिट जाने, कहूँ खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे ये माने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा।
বাইরে দাদা সব বড়দের পারবে।
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है।
পারবে ও? পারবে না। ওই যা
नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने यूं ठगा है।
দেখি চলো সবাই চলো না।
जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया, दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार आया, ओ यारा।
সো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।
जरा जरा बहकता है, महकता है।